ভিউয়ার্স, আজকে আমরা আবার চলে এসেছি গ্রামীণ চেকে। আজকে আপনাদেরকে দেখাবো কিছু পাঞ্জাবি কালেকশন। এগুলোর প্রাইস ভাইয়া, আচ্ছা এগুলো হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ আপনাদেরকে দেওয়া যাবে। প্রাইস রেঞ্জটা হচ্ছে 900। এটা হচ্ছে 46 সাইজের একটা পাঞ্জাবি, এটা 38, এটা প্রাইস হচ্ছে 650। এটাও ভীষণ সুন্দর, এটা 1050। এটা হচ্ছে 900, এটাও 900, এটা 1050, এটা 850,
তোর বাসা নিয়ে যাবি গিয়া? সব বাসা নিয়ে গেলে তো তালা দিয়ে করতে।
এটা হচ্ছে 900,
আজকে
এটাও 900, এটা 900, এটা প্রাইসটা 900, এটা 850, এটা 900, 650,
থাকলে কি হয়েছে, সমস্যা এখন তো বুড়ো হয়ে গেছে।
এটা 850,
আমি বয়স হয়েছে মাত্র 23-24।
1250,
শাড়ি কি
850, 950,
আলম আমারে ফোন দিয়ে বলো তো শাড়ি
850,
আর বাবা গেছে দোকানে এখানে শেখ ফরিদের বই রেখে দোকানে আমার ছাত্রদেরকে বসায় রেখেছে।
এটা 1040।
আব্বু গেছে
খুবই সুন্দর, এগুলো খুবই ইউনিক কালেকশন এবং কালারগুলো খুবই সুন্দর।
হ্যাঁ, মানে
আপনারা শপে ভিজিট করলে এগুলো দেখতে পারবেন। এটা 1050, খুবই কালারফুল প্রত্যেকটা ডিজাইন।
আমার ছাত্র না সেকিং হ্যাঁ বলতো।
তোমার কিন্তু
তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে আসবেন, দেখলেই পাঞ্জাবি কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। প্রচুর কালেকশন আছে। Thank you সবাইকে।